বুধবার রাত থেকেই শুরু হচ্ছে বারুণী স্নান। মতুয়া গুরু শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুরের 214তম জন্মতিথি উপলক্ষে কৃষ্ণ ত্রয়োদশীর তিথি পালন নিয়ে এবার ঠাকুরনগরের ঠাকুর পরিবারের ঝামেলা কোর্ট পর্যন্ত গড়ায়। শেষে কোর্টের নির্দেশ মেনে দুপক্ষের সবাই মিলে এই দিনটি পালন করার সিদ্ধান্ত নেয়। এদিন দেখা যায় বিজেপি বিধায়ক অসীম সরকার তৃণমূলের রাজ্যসভার সাংসদ তথা অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের সংঘাধিপতি মমতা বালা ঠাকুরকে পায়ে হাত দিয়ে প্রণাম করছেন। এই ঘটনায় রাজনৈতিক মহলে শোরগোল পড়ে গেলেও এতে রাজনীতি দেখছেন না খোদ মমতা বালা ঠাকুর। এই প্রসঙ্গে তিনি বলেন,
না না, এখানে তো বিধায়কের ব্যাপার না, এটা ভক্ত এবং ভগবানের মহামিলন, মা সন্তানের ব্যাপার। এবং এই মিলনটাই তো আমরা চেয়েছিলাম যে ভক্ত ভগবানে এসে এই মহামিলনের উৎসব, যেটা প্রমথরঞ্জন ঠাকুর এবং বীণাপাণি আজকে এই সৃষ্টি করে গেছে। ওপার বাংলাতে আমরা যেতে পারছি না, কিন্তু আজকে যে মহামিলনের উৎসব, সংসার থাকলে গোলমাল হয়, ভুল বোঝাবুঝি হয়, তো জগতের নিয়ম, কিন্তু ভক্তরা শান্তি পাক, এটাই আমি চাই।
শেষ পর্যন্ত কি মাতৃশক্তির জয় হলো?
পৃথিবীতে মাতৃশক্তির উপরে কোনো শক্তি নাই। এবং হরিচাঁদের যে মতুয়া ধর্ম দর্শন, পৃথিবীতে সব জায়গায় বলছে নারী নরকের দ্বার, আর আমার হরি ঠাকুর বলছে নারী পুরুষ পাইবে সমান অধিকার। তা নারী শক্তির চিরকাল সম্মান ছিল এবং আজও আছে, আগামীতেও থাকবে।
যে বিভেদ
কেন আমরাই জন্ম দেই, পৃথিবীর সৃষ্টি করি আমরা, নারী না হলে কোনো সৃষ্টি হয় না।
বিগত বছর মেলার সময় মমতা ঠাকুরের চোখে দেখা গেছিল কান্নার জল, আজকেও জল ছলছল করছে, এই জল কিসের?
এই জল আমার ভক্তের জল। গতবার যেভাবে যে তাণ্ডব হয়েছিল, ভক্তরা সঙ্গে সঙ্গে বেরিয়ে চলে গেল, কিন্তু আবার সেই ভক্তরা ফিরে এসছে আনন্দে নিয়ে। সেটাই আমার মনের ভেতরে আজকে সেই পুরনো স্মৃতির কথা মনে পড়ে চকচক চকচক করছে।
আজকে নারী শক্তি, আজকে নারী শক্তির জয়,
রাজনৈতিকভাবে অসীম সরকার আপনার বিরোধী দলের, সেখানে আজকে অসীম সরকারের আশাটাকে আপনি কিভাবে নিচ্ছেন?
তা আমি বললাম এটা তো ভক্ত ভগবানের মহামিলনের জায়গা, এটা তো রাজনীতির জায়গা। আগেও আমরা কোনোদিন ভাবিনি, আমি আজও ভাবিনি, আগেতেও ভাববো না। কেননা আমি যে রাজনীতি করি সেই রাজনীতি আমাকে শিখিয়েছে যে ঠাকুর বাড়িতে কখনো রাজনীতিটা করবে না। এবং আমি আমার নিজের কার্যালয়টা পর্যন্ত ঠাকুর বাড়ির বাইরে রেখেছি।
আজকে নারী শক্তির জয় হচ্ছে, কিন্তু এতদিন ধরে যে বিভেদ ছিল, পুরুষই একমাত্র সংঘাধিপতি হতে পারবে, আপনাকে এই নিয়ে বারবার নানা অপমান সহ্য করতে হয়েছে, কিন্তু আজকে সেই বিজেপির একজন বিধায়ক আপনার কাছে আসছে, প্রণাম করছে, এই নারী শক্তির জয়, অথচ পুরুষ সংঘাধিপতি নিয়ে বিভেদ ছিল, কি বলবেন?
শুনুন, প্রথম তো মত ধর্মটাই বোঝেনি, ঠাকুরের দুটো তিনটে কথা বুঝলে আমরা বুঝতে পারি যে নারী পুরুষ।
পাইবে সমান অধিকার। নারীদের উনি সেই সম্মান দিয়ে গেছে আজ থেকে 200 বছর আগে। এবং পরবর্তীকালে প্রমথরঞ্জন ঠাকুর যেখানে বাই ল তৈরি করে গেছে, সেখানে কোনো লিঙ্গ ধারণ করে সংঘাধিপতি হবে না। কোনো যোগ্য ব্যক্তি ঠাকুর বাড়ি যদি হয় তাহলে সে সংঘাধিপতি হওয়ার উপযুক্ত। যদি উপযুক্ত ঠাকুর বাড়িতে কেউ না থাকে, মতুয়া মহাসংঘ চাইলে কোনো ভক্তকে ওখানে বসাতে পারে। এত বড় বাই ল তৈরি করে গেছে পিএর ঠাকুর।
Thank you দিদি, thank you.
Bureau report, Najore Bangla.
AR ইনফ্রাস্ট্রাকচারের উদ্যোগে অহনা অ্যাপার্টমেন্ট। বারাসাতের হৃদয়পুরে নৃপেন ঘোষ সরণিতে তৈরি হচ্ছে নতুন আবাসন প্রকল্প। থাকছে একগুচ্ছ বিশেষ সুবিধা, লিফট থেকে শুরু করে ডিপ টিউবওয়েল, এছাড়াও থাকছে সাউন্ড প্রুফ জেনারেটর এবং কার পার্কিং এর সুবিধাও। এখানে 2 এবং 3 BHK flat রয়েছে। এছাড়াও থাকছে আরও একগুচ্ছ বিশেষ সুবিধা। বিস্তারিত জানতে ফোন করুন স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে। সাধ্যের মধ্যে সাধ পূরণ।